আসসালামু আলাইকুম, আমি টপ র্যাঙ্ক থেকে রুল বলছিলাম। তো আজকে আমি টপ র্যাঙ্ক সার্ভিস সেন্টার নিয়ে আপনাদের কিছু আইডিয়া দিব এবং এটার লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে যদি বলি, আমাদের টপ র্যাঙ্ক সার্ভিস সেন্টারের লোকেশন হচ্ছে তিনশো একাত্তর ডিআইটি রোড, ইস্ট রামপুরা। এখানে হুন্ডার অফিসিয়াল সার্ভিস সেন্টার। আপনার হুন্ডা ব্র্যান্ডের যদি কোনো মোটর বাইক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে এসে সার্ভিস করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের কিন্তু service charge officially general service হচ্ছে ছয়শো টাকা এবং মাস্টার সার্ভিস হচ্ছে বারোশো টাকা। তো এই ধরনের সার্ভিসগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে এসে করতে পারেন। আর আমাদের সার্ভিস সেন্টার কিন্তু সুবিশাল করা হয়েছে আগের থেকে। অলমোস্ট অলমোস্ট ছয়টা র্যাম বসানো হয়েছে এবং উপরে স্পেয়ার পার্টস নিয়ে যাওয়া হয়েছে। সকল ধরনের অফিসিয়াল যে পার্টস আছে এবং জেনুইন পার্টস আমাদের এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তো ইতিমধ্যে কিন্তু আমাদের একটা ওয়েটিং জোন করা হয়েছে কাস্টমার বসানোর জন্য। তো এরা ওয়েটিং জোনে কিন্তু ইতিমধ্যে আমাদের অনেক কাস্টমার অপেক্ষা করেছেন। তো আমি একটু একজন কাস্টমারের সাথে কথা বলবো, উনি সার্ভিসে এসেছেন। তো স্যারের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কি সার্ভিসে আসছেন নাকি?
জি, সার্ভিস হর্নেট,
কি বাইক নিয়ে আসছেন? হর্নেট। কতদিন যাবত এটা ব্যবহার করেন?
এই আড়াই বছর, তেইশ হাজার কিলো রানিং।
আড়াই বছর, তেইশ হাজার কিলো রানিং। এর মধ্যে মেজর কোনো প্রবলেম হয়েছে কিনা আপনার বাইকে বা কাজ করাইছেন?
না, এখনো মেজর ইঞ্জিন ধরাই লাগে না আলহামদুলিল্লাহ।
ইঞ্জিন এখন পর্যন্ত ধরা হয়নি।
না, জাস্ট অবশ্যই আমি একজনের, এই যে ফাহিম, ওর হাতেই সবসময় মেনটেন করা।
তুমি সবসময় কি এখান থেকেই সার্ভিস করেন? ফাইমের মাধ্যমে করান। তো ওর সার্ভিস কেমন লাগে আপনার কাছে?
জি জি, একটু ভালো। এই যে অফিস বন্ধ দিয়ে যে আজকে বন্ধ, মানে বন্ধ ছাড়াও আমি চলে আসছি ফোন দিয়ে যে সার্ভিস দরকার।
ও আচ্ছা। তো আমাদের তো আগে ওয়েটিং জোন ওই পাশে সেলসে ছিল, এখন নতুন করে সার্ভিসের সাইডে করা হয়েছে। তো ওয়েটিং জোন কি কমফোর্টেবল কিনা স্যার এখানে?
জি হ্যাঁ, অনেকদিন পরে আসলাম, আইসা নতুন পরিবেশ, ভালোই লাগতেছে। যে আগে বসার মতো স্পেস ছিল না, এখন বসার মতো স্পেস হয়েছে, এসি লাগানো আছে, ভালোই লাগতেছে গরমের দিনে।
ভালোই লাগতেছে, স্পেস ছিল না। আচ্ছা, thank you so much. তো আমরা সামনে আরো অনেক কিছুই আপনাদের জন্য ব্যবস্থা করে রেখেছি। রোজার মাস শেষ হইলে আমরা অবশ্যই টিভি বসাই দিব এবং আপনাদের জন্য কফির ব্যবস্থাও থাকবে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ দেখতে পাইছি।
তো ধন্যবাদ স্যার, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।